প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলার তদন্তে সম্পৃক্ততা থাকায় জাস্টিস ডিপার্টমেন্টের অন্তত এক ডজন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের এক ডিওজে কর্মকর্তার বরাত দিয়ে এ খবর জানিয়েছে গণমাধ্যম। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এমনটা হবে তা অনেকটাই অনুমিত ছিল। দায়িত্ব নেওয়ার এক সপ্তাহের মধ্যেই জাস্টিস ডিপার্টমেন্টে হাত দিলেন President Donald Trump. Acting Attorney General James ম্যাকহেনরির এক মেমোতে জাস্টিস ডিপার্টমেন্টের কর্মকর্তাদের বরখাস্ত করার বিষয়টি সামনে আসে। এতে বলা হয়, বর্তমান প্রশাসনের এজেন্ডা বাস্তবায়নে এসব কর্মকর্তার উপর আস্থা রাখা সম্ভব নয়, কেননা তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে দোষী সাব্যস্ত করতে সব ধরনের প্রচেষ্টা করছিলেন। এমন ব্যস্ততায় তাদের জাস্টিস ডিপার্টমেন্টের এসব পদে থাকা উচিত হবে না। গত 4 বছর বর্তমান প্রেসিডেন্টের বিরুদ্ধে নানা অভিযোগ তদন্ত করতে গিয়ে ডিওজের ইতিহাসে নজিরবিহীন জনবল ব্যবহার করা হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প সরকারের কর্মকর্তারা। ওদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও 3টি নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন বলে মনে করা হচ্ছে, যার একটি সামরিক বাহিনীতে থাকা ট্রান্সজেন্ডারদের বিষয়। এছাড়া কোভিড ভ্যাকসিন না নেওয়ার কারণে যেসব সেনা সদস্যকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে পুনর্বহালের বিষয়েও একটি আদেশে স্বাক্ষর করবেন তিনি।